আজকে কি রান্না করবা?
দেশি হাঁস আর কচু আনাস।
কি কি হাঁস?
হ্যাঁ, মান কচু।
মাছ কচু।
মান কচু, এই যে কচু কাটতেছি।
ওই ওয়াও, সুন্দর তো।
ও সুন্দর তো। তুমি সাইড করে দাঁড়াও, নানু এটা কেটে নে।
পাই পাইছি।
আমরা হাঁস কি দিয়ে রান্না করব?
কচু আনাস।
কচু আনাস।
আচ্ছা, নানু এটা জবাই করবে এখন?
হ্যাঁ।
ওকে, তো ছেড়ে দেই।
হ্যাঁ,
ওকে ওকে।
ধরো, শক্ত করে ধরো, ধরো, মুট করো, মুট করো।
মুট করবো?
হ্যাঁ, হাত মুট করো, হাঁসের পা ধরো, ধরো, ধরো।
মানকচুটা ভালোভাবে কেটে নিচ্ছে মা, কিন্তু একদম ভালোভাবে এটাকে কেটে নিচ্ছে পিস পিস করে, আলুর মতো বড় বড় সাইজ করে, মাংসের সাথে যেভাবে কাটা হয়।
মান কচু কাটা হয়ে গিয়েছে।
এরপরে হাঁসের ভিতর দিয়ে দিল মা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, এলাচ, জিরা, দারুচিনি দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এরপরে চুলায় মা বসিয়ে দিল।
মাটির চুলায় রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। মাটির চুলায় এক পাশে ভাত, এক পাশে তরকারি, এই যে রান্না করতেছে কিন্তু ভাতটা। আপনারা এভাবে এই কচু আনাজ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ।
রান্না রেডি।
আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন।
রান্না বলে একটা লাইক দেখবেন।
Bye bye.
Bye bye.